নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে। অপরদিকে ডিভিসির ছাড়া জলে কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর, বাঁকুড়া জেলার সোনামুখী, এছাড়াও হুগলি জেলার খানাকুলে ব্যাপক আলুর ক্ষয়ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গে গত কয়েকদিন আগে যেভাবে আবহাওয়ার পরিস্থিতির জন্য বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল এবং কিছু কিছু স্থানে ঝড় এবং শিলাবৃষ্টি হয়েছে, যার ফলে ব্যাপক ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে রায়নার বিভিন্ন এলাকা জুড়ে, যেখানে সমস্ত আলু পচে জমিতেই নষ্ট হয়ে গিয়েছে ব্যাপক শিলার দাপটে। আবহাওয়া পরিস্থিতি উন্নতি হতেই রোদের দেখা মিলতেই কিন্তু বিভিন্ন স্থানে ক্ষয়ক্ষতি চোখে পড়ছে। বিশেষ করে আলুর ব্যাপক ক্ষতি হয়েছে বিভিন্ন স্থান জুড়ে বৃষ্টির ফলে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থিতিশীল রয়েছে। গতকাল যা আলুর দাম ছিল আজও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গের আলুর চাহিদার তুলনায় যোগান বেশি থাকার কারণে আলুর দাম স্থিতিশীল, পাশাপাশি সারা ভারতবর্ষে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে পশ্চিমবঙ্গের তুলনায়। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়বে, তবে চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে হবে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে ব্যাপক হারে ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে ডিভিসির ঝাড়া জলে। ডিভিসির ঝাড়া জলে কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে 500 বিঘার জমি জলের তলায় চলে গিয়েছে, মা আলু পচে নষ্ট হয়ে যাবে। শেষ মুহূর্তে আলু চাষি ভাইরা এক কোমর জলে আলু তোলার চেষ্টা করছেন যতটুকু বাঁচানো যায়। অপরদিকে হুগলি জেলার খানাকুলেও ব্যাপক ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে, বিঘার পর বিঘা জমি জলের তলায় রয়েছে এবং আলু চাষিদের ব্যাপক ক্ষতি বলে আলু চাষি ভাইরা বলছেন। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা থেকে 300 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 330 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী সংলগ্ন রাঙামাটি ও নিত্যানন্দপুরে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা থেকে 290 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 330 টাকা। বর্ধমান জেলার মশাগ্রামে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 350 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর দাম চলছে আজ মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 350 টাকা থেকে 380 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা। তারকেশ্বরে বিভিন্ন স্থানে সুপার সিক্স আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 400 টাকা।
চন্দ্রকোনা রোডে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 320 টাকা। হুগলি জেলার খানাকুলে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 280 টাকা থেকে 300 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 330 টাকা থেকে 340 টাকা। হুগলি জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে হেমালিনী আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য 320 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 350 টাকা থেকে 360 টাকা। হুগলি জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে কলম্বো আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 370 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 425 টাকা। দশঘরায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 300 থেকে 310 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 350 টাকা। মুর্শিদাবাদ জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 270 টাকা থেকে 275 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 320 টাকা। আজ দুর্গাপুর সংলগ্ন বড়মানায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 290 টাকা থেকে 300 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 340 টাকা। হুগলি জেলার পান্ডুয়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 400 টাকা। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। ফালাকাটায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 350 টাকা থেকে 400 টাকার মধ্যে। আজ জলপাইগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 375 টাকা থেকে 400 টাকা এবং উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলু উঠছে, যার বাজার চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 650 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।